নমস্কার, CHANNEL 2020-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। 23শে জুন দমদম নোয়াপাড়ায় নতুন রূপে আত্মপ্রকাশ করল চৌধুরী গ্রুপ। প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে নতুন ভবনের দ্বার উদ্ঘাটন হল চৌধুরী গ্রুপ। বর্তমান সময় দাঁড়িয়ে অভাবনীয় কিছু নতুন সুযোগ সাধারণ মানুষের জন্য নিয়ে এসেছে। আসুন দেখি আমাদের মুখোমুখি হয়ে বিস্তারিতভাবে আরও কী কী বললেন।
ভালোভাবে এগিয়ে চলুক, সাধারণ মানুষের সেবা পাক, সাধারণ মানুষ কিছুটা এগিয়ে আসুক, একে হেল্প করুক, ওরাও কিছু আর্থিক উন্নতি করুক, এটাই বলতে চাইছি।
আপনি তো একটা গার্জিয়ান, গার্জিয়ান হিসেবে কি চাইছেন?
আমার ছেলে উন্নতি করুক, আমি সেটাই চাইবো।
চৌধুরী গ্রুপস বিভিন্ন সার্ভিস প্রদান করে সাধারণ মানুষের জন্য এবং অন্যান্য কোম্পানি থেকে কম সুলভ মূল্যে আরও সাধারণ মানুষের কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়।
হ্যাঁ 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 অন্যান্য।
সেই হিসেবে আপনি একজন কর্মকর্তা বা এখানকার একেবারে মাথা হিসেবে আপনি কী বলতে চান?
না, সেটা তো ভালো কথা, সেটা তো খারাপ কথা নয়। সে ভালো ভালো ভালোভাবে চলতে গেলেই ভালো।
আপনি কর্ণধার হিসাবে আপনার ছেলেকে কি বলবেন, এই যে চৌধুরী গ্রুপস আপনার পথপ্রদর্শক?
আমি বলবো সৎ পথে সঠিকভাবে চলুক, এটাই বলবো। কোম্পানিটা এগিয়ে যাক, কোম্পানিটা আরও বড়ো হোক।
আপনার
আজকের এই শুভ দিনে মানে ছেলেকে কোনো সুপরামর্শ দেবেন যে এরকমভাবে এগোনো?
হ্যাঁ, নিশ্চয়ই দেবো, দেবো না কেন?
কী দেবেন?
ভালোভাবে চলতে, ভালোভাবে যাতে খুব উন্নতি করে, আরও এগিয়ে নিয়ে যায় কোম্পানিটাকে, যাতে নিজের মান সম্মান নিজের রাখে, আরও উন্নতি হতে পারে, আরও আরও চারিদিকে নাম ছড়াতে পারে।
আপনার নাম?
আমার নাম সুভাষ চৌধুরী।
কত বছর ধরে এই কোম্পানির সাথে আপনারা যুক্ত আছেন?
আমরা দীর্ঘ 5 বছর ধরে এই কোম্পানির সাথে যুক্ত রয়েছি। ইনি এই জিএম চৌধুরী গ্রুপসের, আমি আজকে থেকে 5 বছর ধরে এই কোম্পানির সাথে যুক্ত রয়েছি। ইনি আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার মিস্টার অনুপম মজুমদার, ইনিও 5 বছর ধরে যুক্ত রয়েছেন। ইনি আমাদের টোটাল চৌধুরী গ্রুপসের HR আছেন সৃজিতা চক্রবর্তী, ইনিও আমাদের সাথে 5 বছর ধরে যুক্ত রয়েছেন। আমরা সবাই এক পরিবার, সবাই একসাথেই যুক্ত। প্রথম গোড়া থেকে নিয়ে যখন গাছের আমরা শুরু করি, একটা গাছ যখন ছোটো থেকে লাগিয়ে গাছ বড় করা অবধি আমরা সবাই একসাথে, সবাই সবার কাঁধে সবাই হাত মিলিয়ে চলেছে।
তখন 5 বছর থেকে আজকে যে জায়গায় এসছে, এর সাফল্য চাবিকাঠিটা কি?
এর সাফল্যের চাবিকাঠি হচ্ছে আমাদের সমস্ত সদস্য, আমাদের সমস্ত এমপ্লয়ীদের আপনার যেটা বলুন তো এমপ্লয়ীদের হচ্ছে এনথুইজিম, আমরা একটা জায়গায় পৌঁছবো, গোল, আমরা একটা জায়গায় রিচ করব, যেটা উৎসাহ, তাদের যেটা উদ্দীপনা, সেইটার জন্যই আমরা এখানে আজকে পৌঁছতে পেরেছি।
আমাদের কোম্পানি চৌধুরী গ্রুপস, সেখানে আমরা এমন এমন এমপ্লয়ীদের রিক্রুট করেছি যারা হয়তো হতে পারে কেউ গ্র্যাজুয়েশন করেছে, কেউ মাস্টার্স করেছে, কেউ তার থেকে অনেক বেশি এডুকেটেড, কিন্তু এই যে চাকরির বাজার, এই কলকাতার এই যে অবস্থা চাকরির বাজার, সেখানে দাঁড়িয়ে আমরা এমন এমন মানুষকে রিক্রুট করেছি যাদের সত্যি খুব নিড আছে এবং যারা খুব ট্যালেন্টেড, তারা সেই জায়গা পাচ্ছে না, সেই জায়গাতে যেতে পারছে না, সেই জায়গাতে পৌঁছাতে পারছে না। তাদেরকে একটা রাস্তা দেখিয়ে দেওয়া। তার মানে এটাই নয় যে এখানে চৌধুরী গ্রুপসই তাদের মানে এখানেই জড়িত থাকতে হবে, তারপরে ক্যারিয়ার ফ্লারিশ করবে না, অন্য জায়গায় যাবে না। এখন কি হয়েছে চাকরির বাজারে যে কোনো এমপ্লয়ি রিক্রুট করার আগে তারা জিজ্ঞেস করে যে কত বছর এক্সপিরিয়েন্স, হ্যাঁ না, 3 বছর কি 4 বছর এক্সপিরিয়েন্স কিনা। এবার সেই মানুষটা যদি করোনার টাইমে কোথাও চাকরি না পেয়ে থাকে, তাহলে যদি কোনো একটা কোম্পানি যদি তাদেরকে প্রথম ধাপটা সুযোগ না দেয়, তাহলে তারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে পৌঁছাতে পারবে না। সেই সুযোগটা আমাদের কোম্পানি দেয়। আমরা এক্সপিরিয়েন্সডের থেকে বেশি ফ্রেশারকে রিক্রুট করে থাকি, যাতে তারা, এবং ফ্রেশার কারা, এরকম যেরকম বললাম করোনার সময় যে পাস আউট হলো একটা এই বছরে, সাপোজ 2020-তে পাস আউট হয়েছে বা 2019-এ পাস আউট হয়েছে, তারা চাকরির জন্য পড়াশোনা করছে, কিন্তু হঠাৎ করে মনে হলো যে না আমরা চাকরি করতে চাইছি। তখন কি হয়, IT sector কি বলে, 2 বছর এক্সপিরিয়েন্স আছে, do you have experienced 2 years or 3 years? তারা বলছে না, তাহলে তো এখানে সম্ভব নয়। কিন্তু সেই সম্ভব নয়টা যদি কোনো একটা কোম্পানির চান্স না দেয়, তাহলে তারা দ্বিতীয় কোম্পানিতে যাবে কি করে? সেই উদ্যোগটা নিয়ে আমাদের কোম্পানি এমপ্লয়ীদের রিক্রুট করে, আর আমি তো তাই রিক্রুট।
5 বছর ধরে আজকে আমি চৌধুরী গ্রুপসের সাথে যুক্ত আছি অ্যাজ এ অ্যাকাউন্ট্যান্ট। সেখান থেকে আমার যেমন নিজস্ব পার্সোনাল উন্নতি হয়েছে, সেরকম কোম্পানির সাথে সাথে আমারও গ্রোথ হয়েছে। কোম্পানি যত উন্নতি করেছে তত আমারও গ্রোথ হয়েছে। সেই হিসেবে কোম্পানি আগামী দিনের যে পরিকল্পনাগুলো আছে এবং প্রিভিয়াস যেগুলো, যেখান থেকে আজকে কোম্পানি এত এই জায়গায় এসে পৌঁছেছে, সেই জায়গাতে আর মানে সেই জায়গাটাকে বলার মতো আমার মুখ কোনো জায়গা নেই। কিন্তু আগামী দিনে যে গ্রোথটা হবে সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। আরও এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চাক্ষুষ একটা দেখতে পাচ্ছেন যে শুনছেন, দেখছেন এবং সেটাকেই আপনারা প্রকাশ করছেন। কিন্তু আগামী দিনে যে গ্রোথটা সেটা সারা ওয়েস্ট বেঙ্গল এবং সারা ইন্ডিয়া দেখবে।
খুশি, অনেক দিন ধরে এই স্বপ্নটা দেখেছিলাম যে আজকে গিয়ে যে এই জায়গাটা সফলভাবে যে পৌঁছাতে পারবো এটা আমি ভাবতে পারিনি। বাট আমি একাই এর জন্য দায়ী নয়, মানে আমার সমস্ত স্টাফরা আমার সাহায্য করেছে, বাবা মায়ের আশীর্বাদ। যদি স্টাফরা যদি না থাকে তো কোনো মালিক কিন্তু কোনো মালিককে আমি একা আমার স্বপ্ন আমি পূরণ করতে পারতাম না। সবার মিলিয়েই চৌধুরী গ্রুপ, সবার মিলিয়েই চৌধুরী পরিবার।
ঠিক আছে।
আচ্ছা, আপনার বাবা তো আপনাদের স্বর্ণ বিজনেস ছিল, সেখান থেকে এত কিছু একসঙ্গে, এই ভাবনাটা কেন এলো?
এই ভাবনাটা কেন, বাবার চিন্তাধারা আলাদা ছিল, আমার চিন্তাধারা আলাদা ছিল, একটু বড় হওয়ার ছিল। আমার মেন উদ্দেশ্য ছিল মানুষের পাশে দাঁড়ানোর। মেন কর্মকাণ্ডটা ছিল আমার যে মানুষের পাশে দাঁড়াবো, মানুষের সাহায্য করব। আজকে আমার এই চৌধুরী গ্রুপসে আজকে অনেক ছেলে মেয়ে আছে যারা আজকে চাকরি করছে, এটার থেকে তো বড় কিছু না।
প্রধান কি কি বিজনেস আপনাদের এই চৌধুরী গ্রুপসে রয়েছে?
আমাদের শুভদীপ কোঅপারেটিভ অ্যান্ড সোসাইটি রয়েছে, চৌধুরী পরিবহন রয়েছে, চৌধুরী এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট রয়েছে, কোজা প্রাইভেট লিমিটেড কনস্ট্রাকশন রয়েছে।
একটু একটু যদি বলেন ছোট করে সাধারণ মানুষের বোঝার জন্য।
শুভদীপ কোঅপারেটিভ অ্যান্ড সোসাইটি যেটা আমরা মানে আর যারা আলাদা যারা ব্যাংক রয়েছে বা কিছু রয়েছে এখান থেকে লোন নিতে পারে মানুষ এবং কম ইন্টারেস্টে লোন নিতে পারে। যেরকম চৌধুরী পরিবহন, চৌধুরী পরিবহনটাতে আমাদের আদার্স মার্কেটে যা রেটে গাড়ি দিচ্ছে, যে কোনো গাড়ি আমরা তাদের থেকে অনেক কম রেটে আমরা দিব।
কি কি গাড়ি আছে?
আমাদের ছোটো গাড়ি বড় গাড়ি সব রয়েছে, ফোর হুইলার থেকে বাস সব রয়েছে আমাদের।
গাড়ির পাশাপাশি আর কি কি সুযোগ সুবিধা রয়েছে?
আর গাড়ির পাশাপাশি সুযোগ সুবিধা থেকে গাড়ি থেকে উঠা থেকে নামা অবধি আমাদের পুরো একদম সব কিছু পর্যবেক্ষণ, প্লাস হচ্ছে কি আমরা মানে তাদের ফুড আমরা ইয়ে করি, ক্যারি করি। হ্যাঁ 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 হ্যাঁ, All over India.
আপনাদের গাড়ি কি অল ওভার ইন্ডিয়া নাকি ওয়েস্ট বেঙ্গল? ইন্ডিয়া। আচ্ছা, এই যে আপনারা যে কম ইন্টারেস্টে লোন দিচ্ছেন, তো আরও তো বিভিন্ন ব্যাংক রয়েছে যে কম ইন্টারেস্টে লোন দেয়, এছাড়া আরও বিভিন্ন গ্রুপ লোন রয়েছে, আপনাদের কি আলাদা কি?
আমাদের আলাদা বলতে দেখুন, ব্যাংক তো ব্যাংকের মতো লোন দিচ্ছে, কিন্তু ব্যাংকের যে রেট অফ ইন্টারেস্ট তার থেকে আমাদের রেট অফ ইন্টারেস্টটা অনেক কম, অনেক কম।
আচ্ছা।
আমরা মেন হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে চাইছি। আমাদের প্রধান উদ্দেশ্য হলো মানুষের পাশে দাঁড়ানো।
আগামী দিনে
আমাদের কোজা প্রাইভেট লিমিটেড থেকে যেটা আমাদের কনস্ট্রাকশন, আমরা তো অলরেডি আগে অনেকগুলো ফ্ল্যাট করেছি, এবার আমাদের আরও অনেকগুলো ফ্ল্যাট রয়েছে এবং ফ্ল্যাটের সাথে আমাদের অনেকগুলো গিফটের ব্যাপার রয়েছে। কোজা প্রাইভেট লিমিটেডটাতে আমাদের অনেকগুলো যারা যারা ফ্ল্যাট নিচ্ছে আমাদের থেকে, তাদের জন্য অনেক কিছু গিফটের ব্যবস্থা রয়েছে, যেমন এসি রয়েছে, পুরো একদম ডেকোরেশন রয়েছে। যদি এই যে ডেকোরেশনের উপরে আমরা টোটাল 50% আমাদের ছাড়। আগামী দিন দেখুন, এগানোর যদি ব্যাপারটা বলেন, আমি একাই নয়, আমার চৌধুরী পরিবারের যতজন স্টাফরা রয়েছে তাদেরকে সাথে নিয়ে এবং তারা আমাকে সাথে নিয়ে যেভাবে এগাবে আমি সেইভাবে এগাবো।
আগামী দিনে আর কি কি পরিকল্পনা আছে?
আছে অনেক কিছু,
সেগুলো কি সময় সময় বলবে?
সময় সাপেক্ষ সেগুলো সব আসবে ক্রমশ।
ক্রমশ প্রকাশ্য।
কোম্পানি যদি ছাদ হয়, পিলার হচ্ছে তার এমপ্লয়।
হ্যাঁ
চৌধুরী গ্রুপস কি তার সেই পিলারদের বা স্টাফদের জন্য স্পেশাল কিছু ভাবছে, মানে বিভিন্ন কোম্পানির থেকে?
হ্যাঁ অবশ্যই, কেন ভাববো না? তারা আমার জন্য, এই কোম্পানির জন্য যদি দিনরাত্রি যদি ভাবতে পারে, তাহলে চৌধুরী পরিবারের স্টাফদের জন্য আমি একজন এমডি হয়ে আমিও তাদের জন্য চিন্তা করব। রাত দিন পাশে আছি আমি তাদের।
আমি হচ্ছে এই কোম্পানির চেয়ারম্যান, মানে অনার।
Thank you.